আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা জানো যে গতকালকে আমাদের হচ্ছে এইচএসসি 24-এর জন্য সেকেন্ড টাইম এবং এইচএসসি 25-এর জন্য প্রি অ্যাডমিশন হিসেবে আমাদের যে প্রত্যাবর্তন 4 ব্যাচ, এইটার কিন্তু গতকালকে ওরিয়েন্টেশনের মাধ্যমে যাত্রা শুরু করছে এবং আগামীকালকে রাত 9টায় ইনশাল্লাহ আমাদের প্রথম ক্লাস পর্যাবৃত্ত গতির, ঠিক আছে? এই ক্লাস কোথায় হবে, কিভাবে করবা এই বিষয়, প্লাস হচ্ছে যারা ভর্তি হবা নতুন, তাহলে যারা যুক্ত হয়ে গেছো এবং যারা যুক্ত হবা দুয়ের জন্য এই ভিডিওটা একটু কাইন্ডলি দেখো, যাতে কোনো রকম সমস্যা বা প্রশ্ন না করতে হয়। এবং তারপরেও যদি সমস্যা থাকে, এই সমস্যাগুলো আসলে কোথায় যোগাযোগ করলে তোমরা সলিউশনটা পাবা, এই বিষয়টা নিয়ে আমি একটু বলে দিব, যাতে হচ্ছে অনেকেই আমাকে মেসেজ দাও, আমাকে মেসেজ দিয়ে দেখা যায় অনেক মেসেজ আসে, রিপ্লাই করতে পারি না সব। কোথায় মেসেজ দিলে তোমার আসলে সমস্যাটা সলভ পাবা, এই জিনিসটা একটু হচ্ছে, যেহেতু আমাদের কোর্সে ভর্তি হয়ে গেছে অনেকেই হবা, কিভাবে ভর্তি হবা। ফার্স্ট অফ অল দেখো, আমাদের এখানে 3312 জন মোট স্টুডেন্ট প্রত্যাবর্তনের, এটা হচ্ছে মেইন ব্যাচের ফুল কোর্সের। আবার এক্সাম ব্যাচেও ভর্তি হওয়ার সুযোগ থাকবে, শুধু এক্সাম ব্যাচে। এটা আগামীকালকে আমরা লঞ্চিং বা বিস্তারিত এক্সাম ব্যাচে কিভাবে ভর্তি হবা, কি কি ফিচার পাবা, কত টাকা, এই বিস্তারিত হচ্ছে আগামীকালকে আমরা হচ্ছে তোমাদেরকে ইনশাল্লাহ একটা ভিডিওর মাধ্যমে দিব। আগে হচ্ছে যেহেতু আমাদের আগামীকালকে ফুল কোর্সের প্রথম ক্লাস, এই কারণে আমি এই ফুল কোর্সের বিষয়গুলো তোমাদেরকে একটু বুঝাই দিই। ফার্স্ট অফ অল আমাদের গুগল ক্রোমে যায় Physics Hunters লিখলেই আমাদের এই ওয়েবসাইটটা আসবে, ফিজিক্স হান্টার্সের ওয়েবসাইট। তুমি আমার এখানে লগ ইন করা আছে, আমি জাস্ট একটু লগ আউট দেই, লগ আউট দিয়ে তোমাকে আবার একটু বুঝাই। মানে তুমি যাই করো না কেন আমাদের এই ওয়েবসাইটে কোনো কোর্স করো বা যাই করো, যে কোনো কিছু করো, এবং গ্র্যান্ড সেলিব্রেশন বিষয়ে যারা গতবার চান্স পাইছে, এটা আমি একটা ভিডিও দিব যে গ্র্যান্ড সেলিব্রেশনের রেজিস্ট্রেশন কিভাবে করবে, যারা বিগত আসো, যারা ভিডিও দেখতেছো, তো এই বিষয়ে আমি ক্লিয়ার করে দিব একটা ভিডিওতে। আর ফ্যাক্ট হচ্ছে যারা মানে কোর্স কিনবা বা কিনছো এই 25-26 সেশনের জন্য, তুমি ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইটে লগ ইন করবা। দেখো, লগ ইন করার জন্য তোমার একটা ফোন নাম্বার লাগবে। এই ফোন নাম্বারটা যাতে তোমার সেফ এবং তোমার নিজের বা এটা ধরো হারায় গেলেও যাতে উঠাইতে পারো, এই ফোন নাম্বারটাই কিন্তু তোমার এই পুরা এক বছর বা একটা অ্যাডমিশন সেশনের পরিচয় আমাদের এখানে। আমি কিন্তু তোমাকে তোমার নাম দিয়ে চিনবো না, স্বাভাবিক। তোমার এই যে ফোন নাম্বারটা আমাদের ওয়েবসাইটে থাইকা যাবে যে তুমি এই নাম্বার দিয়ে আমাদের কোর্স কিনছো, তুমি আমাদের স্টুডেন্টস, ঠিক আছে? তাহলে ফিজিক্স হান্টার্সের তোমার ওই ফোন নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট, এই যে দেখো অ্যাকাউন্ট থাকলে তো হইলই, যেই নাম্বার এবং পাসওয়ার্ড আছে পাসওয়ার্ড রিসেটও করা যায়। ধরো ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট একবার খুলছো, পাসওয়ার্ড রিসেট করে মনে নাই, পাসওয়ার্ড রিসেট করে ওই ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিয়ে দিবা, তাহলে ডিরেক্ট লগ ইন হয়ে যাবে। বাট ধরো তোমার কোনো অ্যাকাউন্ট ফিজিক্স হান্টার্সের ওয়েবসাইটে নাই, তাহলে অ্যাকাউন্ট তৈরি করুন। অ্যাকাউন্ট তৈরি করতে গেলেই তোমাকে ওই যে এখানে দেখো I am not a robot verification করে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে নেক্সট যায় একটা অ্যাকাউন্ট খুলতে হবে। যখন দেখবা যে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, তখন এই যে লগ ইন now দিবা। লগ ইন now দিয়ে দেখো এই যে এইখানে ফোন নাম্বার আর পাসওয়ার্ড, ফোন নাম্বার আর পাসওয়ার্ড, যেই পাসওয়ার্ডটা তুমি নিজের ইচ্ছা মতো দিছো এটা দিয়ে এই যে দেখো লগ ইন দিয়ে দিলাম, ঠিক আছে? এখন লগ ইন হয়ে গেলে আমি মাই কোর্সের ভিতরে, আমি কোর্স কেনার সময়, কোর্স কেনার পরে আমার এই যে দেখো আমি মাই কোর্সের ভিতরে এই কোর্সগুলো পেয়ে যাব। যারা এখন কোর্স কিনবা তারা কি করবা, তারা লগ ইন করছো, এই যে ফিজিক্স হান্টার্স লোগোর উপর ক্লিক করবা, দেখবা যে পেইড কোর্স সেকশন আছে, পেইড কোর্স সেকশন আছে। ধরো তুমি হচ্ছে ফিজিক্স ম্যাথ দুইটাই কিনতে চাও, আমাদের মেইন কোর্স হচ্ছে ফিজিক্স ম্যাথ, এই দুইটা কিনলেই বায়োলজি, ইংলিশ এবং কেমিস্ট্রি তোমরা ফ্রি পাবা। যদি শুধু ম্যাথ কিনো তাও বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ ফ্রি পাবা। যদি শুধু ফিজিক্স কিনো তাও বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ ফ্রি পাবা। তার মানে তোমার কোর্স কিনতে হবে হয় ফিজিক্স, ফিজিক্স কিনলে ম্যাথ পাবা না, ম্যাথ কিনলে ফিজিক্স পাবা না, কোনো কিছু পাবা না, ম্যাথের কোনো কিছুই তুমি পাবা না। শুধু ফিজিক্স কিনলে শুধু ম্যাথের কিছুই পাবা না, শুধু ম্যাথ কিনলে শুধু ফিজিক্সের কিছুই পাবা না, কিন্তু বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ কিন্তু পাবা। আর যদি এই যে ফিজিক্স ম্যাথ দুইটাই কিনো 3550 টাকা যেটা মেইন কোর্স ফি, তাহলে তুমি সব সাবজেক্টই পেয়ে যাচ্ছ, মানে একদম তুমি ফুল কোর্সটা কিনলা। ধরো তুমি এটা কিনবা, বিস্তারিততে যাবা, আমার তো এনরোল করা আছে এই জন্য আমার গো টু কোর্স দেখাচ্ছে, কিন্তু তোমার এনরোল না করা থাকলে এখানে এনরোল নাও আসবে। এনরোল নাও তুমি একটা বক্স আসবে যে আমি রিফান্ড পলিসি এই সব কিছু জানি, আমাদের কোর্স ফি রিফান্ড করে না, মানে হচ্ছে অফেরতযোগ্য, সব কিছু ডিটেলস পড়ে জেনে বুঝে তারপরে হচ্ছে ভর্তি হবা। স্পেশালি আমাদের লঞ্চিং লাইভটা তুমি দেখতে পারো, এখানে সব কিছু বলে দিছি কি কি দেওয়া হবে, কোর্সে কি কি থাকতেছে, ঠিক আছে। ফার্স্ট অফ অল এখানে এনরোল নাও আসবে, এরপরে তোমাকে পেমেন্ট সেকশনে নিয়ে যাবে। এখন কথা হচ্ছে পেমেন্ট করার সময় বিকাশ, নগদ যে কোনো উপায়ে পেমেন্ট করা যাবে, ঠিক আছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে কি, এই যে পেমেন্টটা করতে যাবা, পেমেন্টটা করার সময় তোমরা অনেকে টাচ করে বের হয়ে যাও, কিন্তু ওয়েট করবা, পেমেন্ট হইছে, পেমেন্ট হওয়ার পরে একটু দেখবা যে অটোমেটিক পেমেন্টটা রিসিভ করে তোমাকে ওয়েবসাইট কোর্সটাতে রিডাইরেক্ট করবে, এই পর্যন্ত অপেক্ষা করবা, নাইলে কি হবে, টাকা কাটা নিবে, কোর্স অ্যাড হবে না, পরে আমাদেরকে আবার প্যারা খাইতে হয়, ম্যানুয়ালি অ্যাড করে দিতে হয়, ঠিক আছে। এই কারণে পেমেন্ট করার পরে একটু টাইম দিবা, ওয়েবসাইট নিজেই পেমেন্টটা ভেরিফাই করবে যে পেমেন্ট হয়েছে কিনা, এবং হইলে অটোমেটিক কোর্সে তোমাকে অ্যাড করে রিডাইরেক্ট করে দিবে, ততক্ষণ ওয়েট করবা, নাইলে তোমার ওই যে টাচ করে বের হয়ে যাও, যে পেমেন্ট কাটে নিছে বের হয়ে গেলাম, তাহলে কিন্তু কোর্স অ্যাড হয় না, আমাদের ম্যানুয়ালি অ্যাড করে দিতে হয়। যাই হোক, তাহলে এখান থেকে তুমি কোর্স কিনতে পারো। এখন এক্সাম ব্যাচ অনেকে হচ্ছে কিনতে চাও, এক্সাম ব্যাচের বিষয়ে আমি কালকে একটা ভিডিওই দিব যে এক্সাম ব্যাচে কি কি থাকতেছে, যদিও 12 জন ভর্তি হয়ে গেছে, বাট এটা আমরা আসলে অ্যানাউন্স করি না ওইভাবে। এটা আগামীকাল কি কি ফিচার কি কি পাবা এক্সাম ব্যাচে, এই বিষয়টা নিয়ে হচ্ছে আগামীকালকে আমরা মানে টোটাল একটা ভিডিও দিব ইনশাল্লাহ। জাস্ট মেইন কোর্সটা আমি বিষয়টা দেখাইলাম। এখন যারা ভর্তি হয়ে গেছো একটু ধৈর্য নিয়ে কাইন্ডলি ভিডিওটা দেখো, যারা ভর্তি হয়ে গেছো, ঠিক আছে, তোমরা এই যে এই এক্সাম ব্যাচের সেকশনগুলো, যারা মেইন কোর্সে ভর্তি হয়েছো এই এক্সাম ব্যাচগুলোর সেকশনে তোমরা হচ্ছে অ্যাক্সেস পেয়ে যাবে অটোমেটিক। মানে আমাদের পরীক্ষাগুলো হবে মেইন ব্যাচ এবং এক্সাম ব্যাচ একসাথেই, এই সেকশনগুলো অটোমেটিক আমরাই অ্যাক্সেস দিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তো দেখো আমি যদি মাই কোর্সে যাই, মাই কোর্সে গেলে আমাদের এই যে এই এক্সাম ব্যাচের সেকশনগুলো আমাদের আসতেছে, ম্যাথ, ফিজিক্স, তারপরে হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, ঠিক আছে। এই এক্সাম ব্যাচের সেকশনে মাই কোর্সে গেলেই সব পাবা। এখন কালকে ক্লাসটা কোথায় হবে, তাইলে ক্লাস এবং রুটিনগুলা কোথায় পাবা, দেখো আমি তোমাকে একটু দেখায় দেই। এই যে সাপোজ আমি হচ্ছে ইংলিশ, কেমিস্ট্রি, বায়োলজি, ঠিক আছে? ফিজিক্সের ক্লাস কিন্তু ফিজিক্সের সেকশনে হবে, যেমন এই যে দেখো ফিজিক্স, তাহলে ফিজিক্সের এখানে ক্লিক করবা, এখানে দেখবা লাইভ ক্লাস সেকশন আসবে, লাইভ ক্লাসে এখানে লাইভ ক্লাস হবে, ঠিক আছে? আর্কাইভ ক্লাস যেগুলো দেওয়া আছে, এই যে দেখো আর্কাইভ ক্লাসগুলো এখানে পাবা। যত পিডিএফ আছে 24-25-এর এক্স প্রশ্ন, 23-24 সেশনের সকল এক্স প্রশ্ন, সকল ভার্সিটির লাস্ট ভিউগুলা, যত লাস্ট ভিউ আমাদের আছে সবগুলা এখানে পিডিএফ দেওয়া আছে। কোথায় জয়েন হইতে হবে, স্পেশালি একটা ফেসবুক গ্রুপ আছে, আর একটা টেলিগ্রামের নোটিশ গ্রুপ আছে, আর একটা মেসেঞ্জারের নোটিশ গ্রুপ আছে। মেসেঞ্জারের নোটিশ গ্রুপের লিঙ্কটা তোমাকে ইনভয়েসে দেওয়া হয়েছে, যেহেতু ছেলে মেয়ে আলাদা এই জন্য কমনলি আমরা দিই নাই, বাট কমন গ্রুপ হচ্ছে ফেসবুক সিক্রেট গ্রুপ, এইখানে কিন্তু ক্লাস হবে। দেখো এই যে আমি এখানে যদি ক্লিক করি আমাকে ফেসবুক গ্রুপটাতে নিয়ে যাবে, ফেসবুক গ্রুপটাতে নিয়ে যাবে। এই যে দেখো অলরেডি 2.4K মানে ভর্তি হয়েছে, দেখা যায় 3100 3200 ফিজিক্সে, ফিজিক্সে মনে হয় 3200 না 3300 ভর্তি হয়েছে, কিন্তু এখানে যুক্ত হয়েছে দেখো 2.4, মানে আরো 1000 স্টুডেন্ট যুক্ত হয় না, এখনো জয়েনই দেয় নাই। তাহলে তোমরা যারা অনেকে আছে ফেসবুক ইউজ করবে না, সেক্ষেত্রে জয়েন দেয় না, আর যারা ফেসবুক আছে কিন্তু জানো না, কাইন্ডলি এই জায়গা থেকে তুমি জয়েন দিয়ে নিবা, ঠিক আছে? তাহলে দেখো আরেকটা হচ্ছে টেলিগ্রামের নোটিশ গ্রুপ, এই নোটিশ গ্রুপে তুমি কোর্সের যাবতীয় আপডেট নোটিশগুলো এখানে আমি তোমাদেরকে নোটিশ দিয়ে দিব, এখানে অন্য কেউ মেসেজ দিতে পারে না। আরেকটা আছে মেসেঞ্জারের নোটিশ গ্রুপ, এটা তোমার ইনভয়েসের মধ্যে মেসেজ যাবে, ঠিক আছে? এই গ্রুপটার লিঙ্ক তুমি ইনভয়েসেও মেসেজ পাবা, ওইখানে একটা অ্যাক্সেস কোড আছে, অ্যাক্সেস কোড ছাড়া জয়েন দিলে অ্যাপ্রুভ হবে না, অ্যাক্সেস কোড সহ জয়েন দিতে হবে যারা নতুন ভর্তি হবা। আর যারা অ্যাক্সেস পেয়ে গেছো তারা তো কোনো কথাই নেই, তাহলে দুই জায়গাতেই তুমি লাইভ ক্লাস করতে পারবা, ওয়েবসাইটেও লাইভ ক্লাসটা করতে পারবা, আবার ফেসবুকেও লাইভ ক্লাস হবে একসাথে, যার যেখানে সুবিধা হবে সেখানে তুমি হচ্ছে লাইভ ক্লাসটা করতে পারবা। এইখানেই কিন্তু মূলত তোমাদের ফিজিক্সের লাইভ ক্লাসটা হবে। এরপরে দেখো এই যে রুটিন কোথায় পাবা তোমরা, হচ্ছে কমন জিনিস, এই যে বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, এই সেকশনটাতে সবারই অ্যাক্সেস আছে, এই সেকশনটাতে সবারই অ্যাক্সেস আছে, যত স্টুডেন্ট 1300 3313 জন। তাহলে এইখানে দেখো এই যে আমাদের রুটিন, এই যে দেখো রুটিনের মধ্যে আমাদের দুইটা পার্টের রুটিন, আপডেট রুটিনটা কিন্তু আমরা একটু লোড নিচ্ছে, দেখো এই যে রুটিনটা কিন্তু হচ্ছে এখানে ভিউ হয়ে যাবে, রুটিনের কালারটা একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে পরবর্তীতে। এই যে রুটিনটা হচ্ছে আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে ফুল রুটিন অনুযায়ী আমাদের ইনশাল্লাহ ক্লাসগুলো হবে। তারপরে এই যে দেখো রসায়ন, রসায়নের আমার আপাতত আর্কাইভ আকারে গতবারের যত নোটগুলা ছিল, দেখো রসায়নের যতগুলা নোট ছিল, এই যে এখানে দেখো কর্মমুখী রসায়ন, গুণগত রসায়ন, তড়িৎ রসায়ন, পরিবেশ রসায়ন, শুধু জৈব রসায়নটা বাদে বাকি সবগুলাই তোমাদেরকে নোট, হ্যান্ড নোট, গতবারের একদম খুব গুছানো নোট এটা দিয়ে দেওয়া হয়েছে, মানে এই নোটটাও তোমাকে পড়তে হবে। সেকেন্ড দেখো রসায়নের দাগানো বইয়ের পিডিএফ এখানে দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ দাগানো বইয়ের পিডিএফ গুলো এখানে দেওয়া হয়েছে, একটু লোড নিচ্ছে। এই যে কেমিস্ট্রি 1 গুহ স্যার, হাজারি স্যার, তারপরে হচ্ছে এই যে কেমিস্ট্রি মার্কড বুক, মানে মোটামুটি হচ্ছে যেগুলো আমাদের ইয়াতে ছিল, এই সবগুলা হচ্ছে এখানে গতবার যা যা দিছিলাম আর কি। ইংরেজিতেও এই যে দেখো ইংরেজির কিছু লেকচার নোট ছিল গতবারের প্রত্যাবর্তনের, এই নোটগুলাও যদি কেউ পড়ো, অনেকে ইংরেজি ক্লাস করতে চাও না, ভাই আমি নোটগুলা পড়ে প্র্যাকটিস করবো, এনাফ। তুমি এই যে রাইট ফর্মস অফ ভার্ব, তারপর হচ্ছে প্রিপোজিশন, তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে ন্যারেশন, এই জিনিসগুলো হচ্ছে কিন্তু তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারো। বায়োলজি দাগানো বইগুলো দেওয়া আছে, বায়োলজি হচ্ছে তোমাদের গাইডলাইন বা এই বিষয়গুলো তোমাদেরকে এখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এই যে দেখো একটা গাইডলাইন অলরেডি দেওয়া হয়েছে, এই যে গাইডলাইন ভিডিওটা কিন্তু এখানে তোমাদেরকে আপলোড করা হয়েছে। তুমি এখান থেকে প্রথম গাইডলাইনগুলা কমন আকারে এইখানে আপলোড হবে, ঠিক আছে। বায়োলজি কেমিস্ট্রি এইখানে আপলোড হবে, রুটিন, আর এই যে কোথায় কোথায় জয়েন হবা। তোমরা কাইন্ডলি ওয়েবসাইট ফলো করলেই নিজে নিজে সব বুঝে যাবা। এরপরেও ধরো তোমাদের প্রশ্ন হচ্ছে ভাই আমি কিছু বুঝতেছি না, আমি কোথায় আসলে হচ্ছে মানে এই সমস্যাগুলো হচ্ছে, তোমার সমস্যা যদি কাইন্ডলি হয়, সকল সমস্যা কাইন্ডলি Physics Hunters অফিসিয়াল একটা পেজ আছে, দেখবা 3,89,000 ফলোয়ার, একটা হচ্ছে গ্রুপ 2.5 লক্ষ একটা গ্রুপ, গ্রুপে কোনোভাবেই মেসেজ দেওয়া যায় না, এটা সম্ভব না, ঠিক আছে। কিন্তু পেজে দেখবা 3 ডটে ক্লিক করলে একটা মেসেজ অপশন আসতেছে, ওই মেসেজ অপশন থেকে বলবা যে আমার এই সমস্যা, আমি এই ব্যাচের স্টুডেন্ট, কাইন্ডলি তুমি বিস্তারিত সুন্দরভাবে বলবা। 1 ঘন্টা পরে হোক, 2 ঘন্টা পরে হোক, 3 ঘন্টা পরে হোক, রিপ্লাই তোমাকে দিবেই। রিপ্লাই দিলে তখন হচ্ছে অ্যাডমিনরা মডারেটররা রিপ্লাই করে, ঠিক আছে। রিপ্লাই করার সময় তোমাকে ওইটার সলিউশন ইনশাল্লাহ ওইখান থেকে দিয়ে দিবে যত দ্রুত সম্ভব। অনেকে আছে যে সাথে সাথে সলভ পেয়ে যাচ্ছে, ঠিক আছে। কাইন্ডলি আমাকে নক করলে তুমি কিন্তু রিপ্লাই পাওয়াটা আমার মানে একটু সমস্যা, কারণ এগুলার একটা দায়িত্ব দেওয়া আছে। ধরো আমি তো তোমাকে ক্লাস নিব, ঠিক আছে, আর বাকি এই সকল ম্যানেজমেন্টের জন্য কিন্তু টিম ভাগ করা আছে, এই টিমরা তোমাকে সাপোর্ট দিবে, হেল্প করবে। তাহলে সমস্যাজনিত যে কোনো সমস্যাই তোমরা কাইন্ডলি এই Physics Hunters পেজে মেসেজ দিবে, এইখান থেকেই ওরা বুঝে যাবে যে কোন টিমের সাথে তোমাকে, কোন টিমের কাছে তোমার সমস্যাটা হস্তান্তর করলে ওরা সলভ করে দিবে, ওইখান থেকে ওরাই নিজেরাই তোমাকে সলভ করে দিবে, ঠিক আছে। তো কাইন্ডলি এই জিনিসটা মাথায় রাখবা যারা ভর্তি হবা কোর্সে। এখন দেখো তাহলে এইটা তো আমি দেখালাম যে বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, তারপরে ম্যাথেরটাতে যাবা, ম্যাথেও সেম। এই যে দেখো ম্যাথে মানে সকল ক্লাস নোট, তারপরে আর্কাইভ ক্লাস, অল পিডিএফ, এই সবগুলা তুমি এইখানে পাবা। আর যখন এক্সাম ব্যাচটা মানে এক্সামগুলা শুরু হবে, এক্সামগুলা কই দিবা আমি এটা একটু দেখাই দিই এখন থেকেই। যারা এক্সাম ব্যাচ এনরোল করবা এই যে এখান থেকে এনরোল করতে হবে আসলে। তো দেখো আমি হচ্ছে একটু এক্সাম ব্যাচে যাই। এই যে দেখো এক্সাম ব্যাচের এখানে হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, ইংরেজি। এক্সাম ব্যাচেরও তিনটা সেকশন থাকবে, একটা বায়োলজি, কেমিস্ট্রি, ইংরেজি, একটা ম্যাথ, একটা ফিজিক্স। ওই যে ম্যাথে কিন্তু ফিজিক্সে, শুধু ফিজিক্সে ভর্তি হওয়া স্টুডেন্টরা ম্যাথের এক্সাম দিতে পারবে না, যে কারণে সেকশন আলাদা থাকবে। শুধু ফিজিক্সে ভর্তি হওয়া স্টুডেন্টরা ম্যাথের এক্সাম পাবে না, শুধু ম্যাথে ভর্তি হওয়া স্টুডেন্টরা ফিজিক্সের এক্সাম পাবে না, ঠিক আছে। আর বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ এখানে সবারই অ্যাক্সেস থাকবে, এই যে রুটিন অলরেডি দেওয়া আছে, এবং সব পিডিএফ এক্সাম ব্যাচেও যারা যুক্ত হবা এই পিডিএফ গুলা তোমরা পাবা, হ্যান্ড নোটগুলা পাবা না, নোট, স্লাইড, ক্লাস এই জিনিসগুলা বাদে বাকিগুলা পাবা। যেমন হচ্ছে X question, last view PDF, এই জিনিসগুলা এক্সাম ব্যাচে থাকলেও পাবা। তো এইটা হচ্ছে এক্সাম ব্যাচের এইখানে হবে বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ এক্সাম। তারপরে দেখো এই যে ম্যাথ এক্সাম ব্যাচ ম্যাথ, তার মানে এখানে ম্যাথের এক্সাম হবে। এক্সাম ব্যাচ ফিজিক্স, তার মানে এখানে ফিজিক্সের এক্সাম হবে, ঠিক আছে? এক্সামগুলা তোমাদেরকে এক্সাম শোই করবে। এই যে প্রোফাইলে যখন এক্সাম শুরু হবে, তোমরা হচ্ছে এই প্রোফাইলে যখন যাবা, প্রোফাইলে গেলে তোমার পারফরমেন্স, রুটিন এখানে আপডেট, রুটিন এখানে আপডেট করে নাই, লাইভ ক্লাস এখানে তোমাকে হচ্ছে শো করবে, তারপরে লাইভ এক্সাম এখানে শো করবে। তোমার প্রোফাইলে গেলেই দেখবে যে লাইভ এক্সাম, লাইভ ক্লাস হচ্ছে কিনা, ঠিক আছে? প্রোফাইল থেকে তুমি হচ্ছে চেক করতে পারবা। তারপরে এই যে কিউএনএ, দেখো কিউএনএটা আপাতত রেস্ট্রিক্ট করা আছে, মানে কিউএনএটা এখনো অন করিনি। এটা যখন ক্লাস সবকিছু শুরু হয়ে যাবে, ভর্তি সবাই হয়ে যাবে, তখন আমরা কিউএনএটা অ্যাক্সেস অন করে দিব। তখন তুমি কিউএনএতে সমস্যাগুলো ছবি তুলে আপলোড করলে ওইখানে সলভ দিয়ে দিবে, ঠিক আছে? এবং তুমি কতগুলা প্রশ্ন দিছো, জমা দিছো এবং কতগুলা সলিউশন পাইছো তুমি নিজেই দেখতে পারবা my profile থেকে। এই যে প্রোফাইল এখানে যাবা, প্রোফাইল থেকে তুমি দেখতে পারবা, অথবা এখানেও কিউএনএ আছে দেখো। আর তুমি তোমার প্রোফাইলটা চাইলে আপডেট করে নিতে পারবা, তোমার নাম, কলেজের নাম, মেইল, এই জিনিসগুলা দিয়ে হচ্ছে তোমরা চাইলে আপডেট করে নিতে পারবা, ঠিক আছে? আমি মনে হয় বুঝাইতে পারছি। তাইলে আগামীকালকে আমাদের যেহেতু ফিজিক্সের ক্লাস, তোমরা এই যে ফিজিক্স কোর্সে যাবা, লাইভ ক্লাস এই সেকশনে 9:30টায় আমাদের ইনশাল্লাহ 9টায়, আগামীকাল 9টায় ইনশাল্লাহ এখানে ক্লাস শুরু হবে। এবং ফেসবুক গ্রুপে, তুমি যদি ফেসবুকে থাকো, ফেসবুকে ক্লাস করতে সুবিধা হয়, এই যে ফেসবুকের এই গ্রুপটাতে কাইন্ডলি এখান থেকে জয়েন করে দিবা। জয়েন শুধু জয়েন দিলেই হবে না, আইডি চেঞ্জ করা হয় না কোনোভাবেই, কারণ একটা অ্যাক্সেস কোড একটা আইডির জন্য, ঠিক আছে? ওই যে অ্যাক্সেস কোডটা কোথায় পাবা, তোমার ফোন নাম্বার, যেই ফোন নাম্বার দিয়ে ভর্তি হইলা ওইটাতে মেসেজ গেছে, দেখবা একটা লিঙ্ক গেছে, ইনভয়েস, ওই তুমি যে কত টাকা পেমেন্ট করছো, কোন কোর্সে ভর্তি হয়েছো, সব বিস্তারিত আছে। ওই ইনভয়েসে একটা অ্যাক্সেস কোড আছে, ওই কোডটা ইউনিক নাম্বার, ওই কোডটা শেয়ার করো। ধরো যদি কারোর সাথে শেয়ার করছো, সে অ্যাক্সেস নিয়ে নিছে, তাহলে তুমি আর অ্যাক্সেস পাবা না, ঠিক আছে? একটা অ্যাক্সেস কোড, একটা ফেসবুক আইডি জয়েন করা হয়, তোমার আইডি ডিসেবল হয়ে গেল, হারায় গেল, হ্যাক হইলো, কিচ্ছু করার নাই আসলে। একটা আইডি একটা অ্যাক্সেস কোড। এই জন্য সিকিউর আইডি বা একদম রিয়েল আইডি, একদম ডিসেবল যাতে না হয়, ফেক অ্যাকাউন্ট দিয়ে ভর্তি হইও না। নতুন অ্যাকাউন্ট ডিসেবল করে দেয় অনেক সময় ফেসবুক, এগুলা দিয়ে ভর্তি হইলে তুমি নিজেই সাফার করবা। আইডি কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা হয় না, ঠিক আছে? আইডি কোনোভাবেই হচ্ছে চেঞ্জ করা হয় না। তাহলে এই জিনিসটা হচ্ছে কাইন্ডলি এইখানে এই যে জয়েন দিয়ে দিবা, তোমার ইনভয়েসের লিঙ্ক থেকে অ্যাক্সেস কোড নিয়ে তোমার একদম অরিজিনাল যেই আইডিটা তুমি পার্মানেন্ট বা হ্যাক হওয়ার সম্ভাবনা নাই, যেটা হচ্ছে তোমার ডিজেবল হওয়ার সম্ভাবনা নাই, মেইনলি ডিজেবল হয়, মেইনলি আইডি হচ্ছে ফেক বা হচ্ছে নতুন আইডি হইলে ফেসবুক অটোমেটিক মনে করে যে এটা ফেক, এটা হচ্ছে ডিজেবল করে দেয়। এই সমস্যাটা বেশিরভাগ হয়। কাইন্ডলি এই সিকিউর আইডি দিয়ে তুমি হচ্ছে এখানে জয়েন দিবা, জয়েন দিলে আমরা হচ্ছে আমাদের টিম অ্যাড করে নিবে, ঠিক আছে? আমাদের টিম হচ্ছে এখানে অ্যাড করে নিবে। এটা হচ্ছে ফেসবুক গ্রুপ। এই পর্যন্তই আমাদের হচ্ছে ছিল। এরপরেও যদি কোনো সমস্যা থাকে তোমার এই জিনিসটা নিয়ে তুমি বুঝতেছো না, সমস্যা হচ্ছে ভাই অনেক জায়গায় জায়গা মতো যোগাযোগ করলে একটা জায়গা থেকেই সলভ পাবা, ঠিক আছে? যে কোনো ইস্যু বা যে কোনো সমস্যা হলে কাইন্ডলি এই ফিজিক্স হান্টার্সের অফিসিয়াল পেজে মেসেজ দিবা, ঠিক আছে? তাইলে তুমি হচ্ছে একটু ধৈর্য ধরলে ইনশাল্লাহ সলিউশন পেয়ে যাবা আশা করি। তো এইটুকুই ছিল আমাদের হচ্ছে টোটাল পেইড ব্যাচের কার্যক্রম। কালকে থেকে যেহেতু শুরু হবে, মোটামুটি যতটুকু বলার ছিল। ইনশাল্লাহ একটা সুন্দর যাত্রা হবে। অলরেডি 3300 প্লাস 3313 জন আমরা দেখলাম যে যুক্ত হয়ে গেছে কিন্তু আমাদের সাথে। তোমরা যারা যুক্ত হবা, ঈদের পরেও অনেকে যুক্ত হবে। তো ঈদের আগে আমরা অলরেডি 3টা চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে যাবে, 6টা লেকচার হবে ঈদের আগে, ঠিক আছে? তোমাদের সাথে হচ্ছে একটা ভালো সময়, ভালো সুন্দর একটা যাত্রা হোক এবং তোমরা আসলে কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে কাম ব্যাক করে তোমাদের নিজের প্রত্যাবর্তন হোক, এইটুকুই কামনা। আল্লাহ হাফেজ।